আসসালামু আলাইকুম, হাই গাইস। এই যে আমি আজ আমার ওয়াইফ আজকে দুইটা গাছ লাগাইছে, পেঁপে গাছ। এই একটা ছোট, এই যে খুবই ছোট, আরেকটা এই যে একটু বড়, এই যে বড়, একটু বড় একটা, ঠিক আছে। আমি আমার এই পাশে এসে দেখি যে আমার ওয়াইফ এই ছোট ছোট গাছ দুটোর খুব যত্ন নিতেছে। আজকে সকালেই লাগাইলো। বন্ধুরা, আগামীতে মনে হয় এই গাছগুলো অনেক বড় হইব, তাই না? বড় হইলে এই গাছের থেকে অনেক ফল হবে, তাই না? তারপরে এই যে একটা গাছ, আমরা এটার গাছের আগা কাইটা দিছি, আগা ভাঙ্গা দিছি আর কি, গাছের যে আগাটা ভাঙ্গা দিছি, গাছে ফলন হচ্ছে না, তাই
কাপড় চোপড় যাই লারো গাছ ভাঙ্গে না।
নাকি অন্য কোনো পদ্ধতি আছে আরও। এই যে একটা গাছ, ওই একটা গাছ আমাদের হাতের গাছ লাগাইছি। এটা একটা হচ্ছে, এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ। তারপরে এই একটা হচ্ছে চুকুর পাতা, চুকুর পাতা, টক পাতা গাছ, টক পাতা গাছ। এই টক পাতা গাছে যে সুন্দর ফুল হয়েছে, এই যে ফুল, ফুল হয়েছে, সুন্দর ফুল টক পাতা গাছে।
কত বড় একটা মূলা গাছ হয়েছে তাই।
তারপরে এই যে একটা মূলা গাছ, দেখেন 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 কত বড় একটা মূলা গাছ হয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে কত বড় একটা মূলা, এই যে, এই যে, কত বড় মূলা গাছ। এটা মূলা গাছ না, মূলা গাছ না, মূলা গাছ না, মূলা গাছ না। এই একটা এই যে উলট কম্বল গাছ, উলট কম্বল গাছ দেখছেন?
উলট কমল দি মল্ল কে খাইছে।
এই যে উলট কম্বল গাছ দেখছেন, কত সুন্দর উলট কম্বল গাছ হয়েছে।
উলট কমল কে উঠাইছেন কে?
আমার এখান থেকে গাছ অনেক কিছু উড়াই নিয়ে যাবে, বুঝছেন? এখানে উলট কম্বল গাছ ছিল, অনেক গাছ ছিল, উড়াই নিয়ে জায়গা, বুঝছেন? এই একটা পানি ফুল গাছ, এই যে ফল ধরছে এখানে, দেখেন দেখেন, এই যে ফল ধরছে। এটার কি গাছ বলে আপনারা? আপনাদের দিকে কি গাছ বলে এটার নাম? পানি ফুল গাছ। এই যে পানি ফুল গাছ দেখছেন, ফুল ধরছে কত সুন্দর, বুঝছেন?
সারুর কামই তো আকাম করা।
পানি ফুল গাছ কত সুন্দর। এই একটা পেয়ারা গাছ,
জাম্বুরা গাছ উঠাইতারি না, উঠাইতারি না, উঠাইছি।
এই যে এই যে এই যে এই লেবু গাছ, কত বড় লেবু গাছ দেখছেন, অনেক বড়, অনেক বড় লেবু গাছ। একটা গাছ কত বড় হয়েছে, কত বড় হয়েছে লেবু গাছ, অনেক বড় হয়েছে লেবু গাছ।
সিম তো উঠাই উঠাই এই যে ফল ধরছে।
এই একটা পেয়ারা গাছ হয়েছে, এই একটা পেয়ারা গাছ হয়েছে, একটা পেয়ারা গাছ।
করে কি মানুষেরও দেওয়া যায় না করি না, খাবার জিনিস লাগাই খাইবে না, করে কি কাইটটা একটা
তারপরে এটা এই যে কাঁঠাল গাছ, এই এই যে এই যে কাঁঠাল গাছ দেখছেন, কাঁঠাল গাছ দেখছেন, দেখছেন কাঁঠাল গাছ। এই যে পেঁপে গাছটা, এই যে পেঁপে গাছটা বড় হয়েছে। এই গাছের পেঁপে পাখি খেয়ে ফেলায়, বুঝছেন? পাখিরা খায় এই গাছের পেঁপে, পাখিরা খায় ফেলায়। অথচ আমার পাখি খাইতে পারে না। আমার একটা পাখি আছে, আছে আছে, ওই যে ওই যে ওই যে পাকা আছে একটা, ওই যে পাকা, ওই যে কাটটা আছে, পাকা একটা আছে।
নাই নাই।
ঝাঁকি দিলে ভাবতেছি পরবো এটা, ঠিক আছে, যদি পরে তাহলে পাখি আছে, পাখিরা খাইবো, হ্যাঁ মানে ভালো হইব, তাই না? তারপরে ওই আর কি।
কিন্তু ঢাকা শহরে তো জায়গা খালি জায়গা নাই, একটু জায়গা আছে খালি, এই খালি জায়গায় এই গাছ সেই গাছ নানান রকম গাছ লাগাই। এই যে দেখেন, এটা যে একরকমের গাছ, পাথরকুচি গাছ, পাথরকুচি গাছ, পাথরকুচি গাছ, বুঝছেন? তারপরে আর কি গাছ দেখো আপনাদের, এই যে একটা লিচু গাছ, এই যে ছোট একটা লিচু গাছ হয়েছে, এই যে ছোট ছোট মাথা হইতেছে লিচু গাছ। এই যে একটা জাম্বুরা গাছ, এই যে এই দেখেন সব গাছ আছে, এই যে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ, বুঝছেন?
মরা আম গাছ লাগাই দিলাম।
হ্যাঁ, তারপরে অনেক গাছ আছে। এই দেখেন পাথর গাছের গাছটা কত বড় হয়েছে,
ধান মাটি দিছি, কুচি আছে।
পাথর কুচি গাছটা কত বড় হয়েছে।
আমার গাছে বাঁচে না।
হুম, তারপর আছে আরো কচু গাছ, কচু গাছ তো অনেকে দেখি নাই। এই যে কচু গাছ, এই যে কচু গাছ, কচু ক্ষেত দেখছেন?
এই পর্যন্তই সমাপ্তি।
দেখেন, এই দেখেন, এই দেখেন অনেক। এই যে গাছটার না, এই গাছটার মাথা ভেঙে দিছি, মাথা ভেঙে দিয়ে পলিথিন পেতে দিছি, দেখছেন?